সবার সামনে রাইয়ের কাছে ক্ষমা চেয়ে আর একটিবার সুযোগ চাইলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে অনির্বাণ নিজেকে শেষ করে দিতে চায়, কিন্তু শেষ করতে পারে না। ঠিক তখনই অনির্বাণের মা আর বাবা ডাকতে থাকে। তারপরে অনির্বাণ দরজাটা খুললে অনির্বাণের মা বলতে থাকে, তুমি দরজা লাগিয়ে কি করছিলে অনির্বাণ, কি করছিলে অনি? তখন অনি বলতে থাকে, মা প্লিজ আমাকে একটু একা থাকতে দাও, আমার সাথে এরকম করো না তুমি। তখন অনির মা বলতে থাকে, দেখো উকিলবাবু এসেছে, চলো তোমার সাথে একটু কথা আছে ওনার, আর কিছু সই সাবত লাগবে সেটা করে নেবে। তখন উনি বলতে থাকে, না মা, আমি কোনো সই সাবত দেবো না, আমি কিছু করব না। তখন অনির মা বলে, দেখো অনির্বাণ, তুমি কিছু করনি, শুধু শুধু কেন নিজেকে দোষারোপ করছো? তখন উনি বলতে থাকে, মা আজকে আমার জন্যই তো রায়ের এই অবস্থা বলো, না হলে রায় কি সুসাইড করতো? রায়কে যদি আমি ওদিন বাড়ি থেকে বের করে না দিতাম, আমি যদি ছবিগুলো ভালো করে দেখতাম বা রায়কে বিশ্বাস করতাম, তাহলে কি এই দিনটা আসতো? আসতো না তো। তখন অনির্বাণের বাবা বলতে থাকে, দেখো অনির্বাণ, এতে তোমার বা কারোরই হাত নেই। মেয়েটা এই সামান্য ব্যাপার নিয়ে কেন যে সুসাইড করলো সেটাই তো বুঝতে পারছি না। যা হওয়ার হয়ে গেছে, কিন্তু প্লিজ তুমি পুলিশের সামনে কোনো রকম কোনো স্টেটমেন্ট দেবে না। তখন অনির্বাণ বলে, বাবা আমি যা বলার তো বলেই এসেছি পুলিশের সামনে, আমি তো বলে এসেছি আমার জন্যই রায়ের আজকে এই অবস্থা, কারণ না হলে রায় কোনোদিনও সুসাইড করার মতো মেয়ে নয়। তখন ওর মা বলতে থাকে, দেখো ওইটা পুলিশরা তোমাকে জোর জবরদস্তি করে তারপরে স্বীকার করিয়েছে। পুলিশরা তো কত কিছুই করে, মানুষের কেস নেওয়ার জন্য কত কিছুই না করে, তার জন্য পুলিশের কথা কে ধরে? তুমি শুধু স্বীকার করবে না, কিচ্ছু স্বীকার করবে না, তুমি আমাদের কথাও তো ভাববে বলো। তখন উনি বলতে থাকে, না মা, আমি সেদিন রায়ের কথা ভাবিনি, রায় আজকে আমার জন্যই এই দুনিয়াতে নেই, তাই আমি এখন কিছুই ভাবতে পারছি না, তাই আমি কোনো রকম কোনো উকিলের সাথে দেখাও করবো না আর কোনো সই সাবতও দেবো না, তোমাদেরকে আমি বলে দিলাম, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। তখন অনির্বাণের মা আর বাবা অনেক বোঝাতে থাকে, কিন্তু অনির্বাণ কিছুতেই বোঝে না। ওইদিকে দেখা যাবে বিক্রম বলতে থাকে, মা ওকে আটকেও না, ও যা বলছে ও ঠিক বলছে, স্রোতকে আজকে বলতে দাও। তখন স্রোত বলতে থাকে, হ্যাঁ বলবোই তো, সবাই তোরা সমানভাবে দায়ী, শুধু অনিদা কেন, তোরাও কি কম দায়ী বল? মেজদি যা বললো সেটা বিশ্বাস করলি, অনির্বাণদা যা বললো সেটা বিশ্বাস করলি, অথচ যে মেয়েটা ছোটবেলা থেকে এ বাড়িতেই বড় হয়েছে, যাকে তোরা বড় করেছিস, তার কথাটাই বিশ্বাস করলি না কেন? একটুখানি বিশ্বাস করলে কি হতো, কি হতো বিশ্বাস করলে?
তখন রায়ের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ আমারই তো দোষ, আমি আমার মেয়েটাকে বিশ্বাস করিনি, আমার মেয়েটাকে আমি ভুল বুঝেছিলাম, আমার জন্যই তো আজকে মেয়েটা এই দুনিয়াতে নেই। তখন স্রোত আরো অনেক কথা শোনাতে থাকে আর বলতে থাকে, তোমাদেরকে আমি কোনোদিনও ক্ষমা করবো না, কোনোদিনও না। কি রে দাদা ভাই, তোর নিজেরই তো বোন ছিল না বড়দি, তাহলে তুই কেন এরকম করতি বলতো? কেন ওকে সহ্য করতে পারতি না? তো অ্যাক্সিডেন্টের জন্য তো কোনোভাবে ও দায়ী নয়, তাহলে কেন ওকে দোষারোপ করতি তুই? তখন বিক্রম কাঁদতে থাকে আর বলতে থাকে, আমাকে আর বলিস না এসব, আমি নিজেকে আর ক্ষমা করতে পারবো না, কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তারপরে মিষ্টি বৌদি বলতে থাকে, স্রোত একটু ঠান্ডা হও, মাথাটা ঠান্ডা করো। তখন রায়ের মা বলতে থাকে, না বৌমা, আজকে ওকে মুখ বন্ধ করো না, আজকে ওকে বলতে দাও, ওর মনের কষ্টগুলো শেষ করতে দাও। তখন স্রোত বলে, আমার মনের কষ্ট না এভাবে শেষ হবে না মা, আর বড়দি না ভালোই হয়েছে, মারা গেছে, ও চলে গেছে, একদম ভালো হয়েছে। অন্তত তোমাদের এই খারাপ কথাগুলো তো ওকে আর শুনতে হবে না, ও তো সারা জীবনের জন্য বেঁচে গেছে, একদম ঠিক কাজ হয়েছে। তোমাদের কাউকে আমি কোনোদিনও ক্ষমা করবো না, আর অফিসারকে আমি তোমাদের সবার কথা বলবো যে আমার দিদিভাইয়ের মৃত্যুর জন্য তোমরা সবাই দায়ী। তারপরে দেখা যাবে স্রোত ওখান থেকে চলে যায় আর সবাই মিলে কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে নীলু নিজের রুমে বসে বসে কাঁদতে থাকে আর রায়ের কথা ভাবতে থাকে আর বলতে থাকে, না দিদিভাই, আমি এটা কোনোদিনও চাইনি যে তুই শেষ হয়ে যা, তুই চলে যা, আমাদের সবাইকে ছেড়ে তুই চলে যা, আমি এটা চাইনি, এটা কেমন করে হয়ে গেল আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি, আমি কার কাছে ক্ষমা চাইবো? তখনই সূর্য আসে আর এসে বলতে থাকে, ন্যাকা কান্না কেন কাঁদছো, ন্যাকা কান্না কেন কাঁদছো তুমি? তখন নীলু বলতে থাকে, তুমি কি দেখে আসলে, দিদিভাই কি সত্যি মারা গেছে? তখন সূর্য বলে, তুমি কি এখন কনফার্ম হতে চাইছো যে সত্যি রায় চলে গেছে কিনা? তখন নীলু বলে, না বিশ্বাস করো, আমি এটা কোনোদিনও চাইনি, দিদিভাই মারা যাক সেটা আমি কোনোদিনও চাইনি, এখন তো দিদিভাই নেই, আমার কি হবে, আমার কি হবে? তুমি তো বলেছিলে দিদিভাই যে শাস্তি দেবে সেটাই হবে, এখন আমার কি হবে? তখন সূর্য নীলুকে ঝাড়া দিয়ে রেখে ফেলে দিয়ে ধাক্কা দিয়ে তারপরে ওখান থেকে একটা বালিশ নিয়ে বাইরে চলে যায় শুতে। আর এদিকে নীলু চিৎকার করে কাঁদতে থাকে। তারপর দিন সকাল সকাল দেখা যাবে সূর্যকে ওর বাবা মা সবাই বলছে যে এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দে, এই মেয়েটাকে আর এই বাড়িতে রাখিস না সূর্য। তখন সূর্য বলতে থাকে, আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না। তখন সূর্যের বাবা বলে, বিশ্বাস কর, এই মেয়েটার সাথে এক ছাদের তলায় থাকতে আমার কেমন যেন লাগছে, নিজের দিদির এমন একটা সর্বনাশ করতে পারলো, এমন একটা সর্বনাশ করতে পারলো, ওই তো বড় ক্রাইম করেছে। অনির্বাণকে কেন থানায় নিয়ে যাবে পুলিশ? সবচেয়ে বড় অপরাধী তো নীলু, ওকে কেন থানায় দিবি না তুই? তখন সূর্য বলতে থাকে, সত্যি রায় চলে যাওয়াতে আমি কিছু বুঝতে পারছি না, আর পুরো ঘেটে গেছি আমি, কি করব কিছু বুঝতে পারছি না। তখনই সূর্যের মা বলতে থাকে, অনির্বাণও কি কম দোষী নাকি বলো?
কারণ সেদিন একটা মানুষ ছবিগুলো দেবে আর সেটা অনির্বাণ বিশ্বাস করে নিল। কেন বিশ্বাস করে নিল? ও একবারও যাচাই করলো না যে রাই কেমন? সেদিন নীলু এই অবস্থা করাতে তো রাই বিয়েটাও করতে চায়নি। অনির্বাণ তো রীতিমতো জোর করে বিয়েটা করেছিল। ও এত ভালোবাসতো, তাহলে এই ছবিগুলো দেখে ওর ভালোবাসা সব শেষ হয়ে গেল? দোষ দোষ ওরও কম নয়। ও কেন বিয়ের রাতেই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিল? তার জন্য তো মেয়েটা আজকে এই অবস্থা করেছে। ওরও শাস্তির দরকার আছে, বুঝেছো? ওরও শাস্তির দরকার আছে। তখন সূর্যের বাবা আর কিছুই বলে না। তারপরে দেখা যাবে সূর্যকে সূর্যের বাবা বলতে থাকে, তুমি নীলুকে থানায় দিয়ে দাও। তখন ডোরা বলতে থাকে, না না বাবা, থানা পুলিশ করলে এ বাড়িতে পুলিশ আসবে, তখন আমাদের নিয়ে টানা হেঁচড়া হতে পারে, তার থেকে মেয়েটাকে বাড়ি থেকে বের করে দাও সূর্য। তখন সূর্য চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অফিসার আসে। অফিসার আসলেই অনির্বাণকে বলতে থাকে, আপনার সাথে কথা বলতে আসলাম, আপনাকে জিজ্ঞাসাবাদ করতে আসলাম। তখন সোহিনী বলতে থাকে, কেন অফিসার, যা কথা বলার আমাদের উকিল বলবে। আমার ছেলে মানসিক ভারসাম্য হারিয়েছে, ওর ওয়াইফ মারা গেছে, তাই আমার ছেলে এখন মানসিকভাবে অসুস্থ, ও কথা বলতে পারবে না। তখন অফিসার বলতে থাকে, তাই নাকি, আপনি অসুস্থ? তখন অনির্বাণ বলে, না আমি অসুস্থ না, আর আমি উকিলকেও মানি না, আমি দোষ করেছি, আমার জন্য রায়ের আজকে এই অবস্থা। আমি যদি সেদিন রায়কে বিশ্বাস করতাম আর ওর পাশে এসে দাঁড়াতাম তাহলে এরকমটা কোনোদিনও হতো না। আমার জন্যই আজকে এত কিছু হয়েছে, তাই আমি কিছুতেই নিজেকে ক্ষমা করতে পারবো না। অফিসার, আপনি আমাকে নিয়ে যান। তখন অফিসার বলে, হ্যাঁ আপনার জন্য আমি অ্যারেস্ট ওয়ারেন্টও নিয়ে এসেছি, তাহলে আপনি যখন চাইছেন তাহলে চলুন। ঠিক তখনই রাই সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এক মিনিট অফিসার। তখন রাইকে দেখে তো সবাই চমকে যায়। তখন অফিসার বলে, আপনি? তখন রাই বলে, হ্যাঁ আমি বেঁচে আছি, আমি মরিনি। আমার জায়গায় কে মারা গেছে সেটা আমি জানি না, তবে আপনাদের ভুল হচ্ছে। তখন অফিসার বলে, তাহলে কাল রাত থেকে এত খবর এত কিছু দেখাচ্ছে, তাহলে আপনি কেন ফোন করেননি, কেন আসেননি? তখন রাই বলে, সেই কৈফিয়ত আমি কারো কাছে দিতে বাধ্য নই। আমি রাগ করে বাড়ি থেকে চলে গিয়েছিলাম, আমি আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম, তাই ওর ফোনটাও আমি অনুরোধ করে বন্ধ করে রেখেছিলাম, আর টিভি দেখার মতো মন মানসিকতা ছিল না। কিন্তু সকালে যখন পত্রিকায় নিজের মরার খবরটা দেখলাম তখন আমি এখানে ছুটে আসলাম। তাই আমি যখন বেঁচে আছি তাহলে নিশ্চয়ই কোনো রকম কোনো কিছু নেই। তখন অফিসার বলে, না ম্যাডাম, আর কোনো সংকোচ নেই, তাহলে আমরা চলে যাচ্ছি। এই বলে অফিসার চলে গেলেই অনির্বাণ রায়ের কাছে ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, প্লিজ রাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। কিন্তু রাই কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো?